তাহলে যার মেটাবলিজম নষ্ট তার জন্যে ইনসুলিন রেজিস্ট্যান্স এটা সূত্র, তার জন্য ইনসুলিন দেখতে হবে। তাহলে তার ইনসুলিন যদি বেশি থাকে তাহলে সে ইনসুলিন না কমাইয়া সে যা ইচ্ছা তাই করুক না কেন ওজন কমবে না। তাহলে এখানে সূত্র হলো ইনসুলিনের সূত্র। ইয়েস, ইনসুলিন জানতে হবে। এখন যে লোক ইনসুলিন জানে না, হ্যাঁ সূত্র জানে না, হ্যাঁ অঙ্ক করলে অঙ্ক মিলবে না। তা আমাদের ডাক্তারগণ ইনসুলিন জানে না, এই জন্যে সব diabetes রুগীরে রুগী হিসেবে পোষে, এবং নিজে ডাক্তার হওয়ার পরও সে এটা থেকে বেরোইতে পারে না। সে হোমিওপ্যাথি হইলেও পারে না, এলোপ্যাথি হইলেও পারে না, হ্যাঁ যে কোনো প্যাথি হইলেও পারে না। কেন? কারণ সে ইনসুলিনের সূত্র জানে না, হোমা আইআরের সূত্র জানে না। সে জানে না যে ইনসুলিন একটা হরমোন, মানে জানে, সে শিখছে, এখন ভুলে গেছে, যেই হরমোনটা চর্বি জমাবে বেশি থাকলে, যে হরমোনটা বেশি থাকলে চর্বি ভাঙতে দিবে না, তার মানে চর্বি ভাঙতে দিবে না, চর্বি জমাবে। এখন যদি ইউসুফ কম কম খায় আরও দুর্বল হয়ে যাবে, কারণ ওর ফ্যাট বার্ন হতে পারবে না। কেন? কারণ ইনসুলিন বেশি। তাহলে আমাদেরকে আগে ইনসুলিন কমাইতে হবে, তারপর তার এমনি দেখবেন ক্ষুধা কমে যাবে, তারপর ভিতরে জমা যে ফ্যাট সেটা সে শক্তি হিসেবে ব্যবহার করে সেই শক্তি দিয়ে সে চলতে পারবে। বোঝা গেল? তখন তার ব্রেন আবার নতুন করে শক্তি পাবে, কিটোন বডি পাবে। তারপর যখন ইনসুলিন রেজিস্ট্যান্স কমে যাবে তো ব্রেন সুগারও পাবে, ব্যবহার করতে পারবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে এখন আমি একদম ধরে ধরে শেখাবো, আপনারা শিখবেন। আর আপনি এত কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও করতেছেন, ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যাবে, ফেসবুকে থাকবে, চিন্তা করেন না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।